আমাদের কিষাণ কংগ্রেসের চেয়ারম্যানের মা মারা গিয়েছে, তাও আমি শ্মশান পর্যন্ত যেতে পারিনি রাস্তা থেকে। আপনাদের কতক্ষণ আর সময়, সে কারণে আমি ক্ষমা চাইলাম। আজকে আমার সঙ্গে সর্বভারতীয় কংগ্রেস কমিটির সম্পাদক আসাফ আলী খান তিনি এসছেন, তিনি আছেন। এছাড়াও আমার সাথী বাঁ দিক ডান দিকে যারা আছেন প্রতিনিয়ত প্রত্যেকে আপনারা চেনেন। আজকে বিভিন্ন রাজনৈতিক দলের থেকে কিছু নেতৃবর্গ তারা আজকে আমাদের দলের সদস্যপদ গ্রহণ করবেন, পতাকা নেবেন, আমাদের আদর্শ নীতি মেনে আগামী দিনের পথ চলার সিদ্ধান্ত নিয়েছেন। দুজন বিশিষ্ট আইনজীবী কলকাতা হাইকোর্টের স্বাগতা বন্দ্যোপাধ্যায় এবং বিশ্বরূপ মুখার্জি, তারা এখানে উপস্থিত আছেন।
এই লোকটা কংগ্রেস চুপ করে প্রতিদিন ঝামেলা।
আর
উনি পেছনে ছিলেন, কোথায় গেলেন? ওদিক দিয়ে আসতে।
স্বাগত ম্যাডামকে সামনের দিক থেকে আসতে বলুন। এছাড়াও
আসুন।
সঞ্জয় মুখার্জি আম আদমি পার্টির ত্রিপুরায় করতেন, আমাদের রাজ্যে তিনি বসবাস করেন, এখানে আপনার আম আদমি পার্টির সঙ্গে যুক্ত, তিনি কংগ্রেসে যোগদান করছেন। এছাড়াও শ্যামাদাস বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস থেকে, বর্তমান তৃণমূল কংগ্রেসের ওখান থেকে তিনি এসে যোগদান করছেন। পেশায় charter accountant. Doctor Debashis Kunar, তিনি প্রখ্যাত মনোবিদ, পূর্ব বর্ধমান। মেঘনাথ ঘোষ, এরা সবাই তৃণমূল থেকে, পূর্ব বর্ধমান। শেখ আলম তৃণমূল কংগ্রেস থেকে পূর্ব বর্ধমান। মীর আজিজ তৃণমূল কংগ্রেস থেকে পূর্ব বর্ধমান। ঈশার মোহাম্মদ পিডিসিআই এর পূর্ব বর্ধমান। শেখ আজিজুল পিডিসিআই থেকে পূর্ব বর্ধমান। রামচন্দ্র ঘোষ তিনিও পিডিসিআই থেকে পূর্ব বর্ধমান। ইসরাত পারভিন তিনিও পিডিসিআই পূর্ব বর্ধমান। মুন্সি শফিকুল হাসান রফিকুল হাসান তিনিও তিনিও বর্ধমান পূর্ব। আশরাফ আলী মিদ্যা, তিনিও বর্ধমান পূর্ব থেকে। বাপন দাস বর্ধমান পূর্ব থেকে। যাদব অধিকারী বর্ধমান পূর্ব থেকে। এই সতেরো উনিশ জন আজকে এরা যোগদান করছে। এছাড়াও আরো অনেকে যোগদানের কথা ছিল, কিন্তু বিজেপি এবং তৃণমূল থেকে যাদের যোগদানের কথা ছিল তারা পঞ্চায়েতের সঙ্গে যুক্ত। গতকাল থেকে তাদের বিভিন্নভাবে ব্যস্ত করার জন্য তারা আজ আসতে পারেননি। কিন্তু যারা আমাদের কাছে এসছে, এর আগে তারা আমাদের কাছে আবেদন করেছিলেন। আমাদের দলে যে কাদের কাদের আমরা দলে গ্রহণ করব তার যে নীতি নির্ধারণ কমিটি আছে, সেই কমিটির মাধ্যমে এনাদের সঙ্গে কথা বলা হয় এবং তারপরে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয় এবং ওনারা আমাদের সমস্ত কিছু সিদ্ধান্তের সঙ্গে একমত হয়ে আমাদের দলে যোগদান করছেন। এবং ওনারা বলেছেন ওনাদের নামে যদি কোনো সময় কোনো অভিযোগ থেকে থাকে, কেউ যদি সেটাকে সামনে নিয়ে আসে, আগামী দিনে কোনো রকম প্রশ্ন ছাড়া ওনারা কংগ্রেসের সদস্য পদ ত্যাগ করবেন। তার কারণ আমরা যাদেরই নিচ্ছি, রাজনৈতিক ব্যক্তি যারা হন তাদের বিরুদ্ধে অনেক কেস কামারি থাকে, কিন্তু আমরা যাদের নিচ্ছি আমাদের নীতি নির্ধারণ কমিটি, আমরা পুরো মাত্রায় সমস্ত কিছু বিচার বিবেচনার মধ্যে দিয়ে আমরা গ্রহণ করছি। এবং যারা আসছেন তারা আগামী দিনে বাংলার উন্নয়নের স্বার্থে লড়াই করবেন, খাড়গেজির হাতকে মজবুত করবেন, জননায়ক রাহুল গান্ধীর পথ এবং তার লড়াইয়ের সাথী হবেন এবং পশ্চিম বাংলার রাজনৈতিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে মানুষের স্বার্থে যে যে সিদ্ধান্ত গ্রহণ করা প্রয়োজন হয় কংগ্রেসের সঙ্গে পতাকা নিয়ে তাতে সামিল হবেন।
না, এবারে পতাকাটা দেবে কি করে হবে? ওরা বসে থাকলে ভালো হতো তো।
বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, মল্লিকার্জুন খাড়গে জিন্দাবাদ, শুভঙ্কর সরকার জিন্দাবাদ, আসাদ খান জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম।
দেখা যাচ্ছে যারা নিচ্ছে তাতে দেখা যাচ্ছে না।
এখানে
নামান,
মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, বন্দে মাতরম।
বিধানসভায় মুখ্যমন্ত্রী বলেছেন যে মহাকুম্ভ মৃত্যু কুম্ভ, এবং তা নিয়ে বিজেপি প্রচন্ড বিরোধিতা করছে, মিছিল টিছিল চারিদিকে করছে যে মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলা হয়েছে। তা এই কুম্ভ বা মৃত্যু কুম্ভ বা বিজেপির অবস্থান, সব মিলিয়ে আপনাদের অবস্থান?
দেখুন, আমরা গঙ্গায় স্নান করি, আমরা মনে করি সব তীর্থ বারবার, গঙ্গা তীর্থ মানে আমাদের গঙ্গাসাগর একবার। তো মানুষ তাদের বিশ্বাস, তারা কোথায় স্নান করবেন, কোথায় পুজো দেবেন, কোথায় নামাজ পড়বেন, কোথায় তারা প্রার্থনা করবেন, এটা একেবারে ব্যক্তিগত বিষয়। কিন্তু প্রশ্নটা হচ্ছে, যারা নির্বাচিত সরকার, এই রকম কোনো একটি যজ্ঞ যখন হয়, বিপুল মানুষের সমাগম হয়, সেখানে সরকারকে অনেক বেশি সজাগ থাকতে হয়। আমি আপনাদের কাছে বলি, আমি নিজে গঙ্গাসাগরে গেছিলাম সেবাদলের ক্যাম্প উদ্বোধন করতে। সেখানে যে ব্যবস্থা ছিল, আমার মনে হয়েছিল সরকার যথেষ্ট তৎপর, যে ভিড় ছিল, যে ব্যবস্থা ছিল। আমি মনে করেছিলাম আমরা বিরোধিতা করলেও, অনেক জিনিস রাজ্য সরকার খারাপ করলেও, গঙ্গাসাগরের যে পুরো ম্যানেজমেন্ট ব্যবস্থাটা, সেটা একটু বৈজ্ঞানিক পদ্ধতি, একটু আধুনিকতার বিষয় সহকারে ছিল, যেটা আমি তার আগে আরজি করেন ইনসিডেন্টে আমার মনে হয়েছিল রাজ্য সরকার পুরো মাত্রায় ফেল করেছে।
গঙ্গাসাগরে, সেটা আমার মনে হয়। কিন্তু মহাকুম্ভে কয়েকদিন যাওয়ার পর আমার মনে হয়েছে মহাকুম্ভটা পুরো মাত্রায় রাজ্য সরকার ফেল করে গিয়েছে, যোগী আদিত্যনাথ। আচ্ছা, এই বাদে আমার দু তিনটে কথা, সেটা হচ্ছে গতকাল আপনারা জানেন যে শান্তিনিকেতনে অবনীন্দ্রনাথ ঠাকুরের তিনি যেখানে বসবাস করতেন সেই বাড়িটি ভেঙে ফেলে সেখানে মাল্টি স্টোরেজ করার কথা আমরা বিভিন্ন জায়গা থেকে খবর পেয়েছি এবং ভাঙাও শুরু হয়ে গেছে। আমরা গতকালই বলেছিলাম যে ওই বাড়িটি নাকি ওনাদের নিজেদের এবং ওনারা বিক্রি করে দিচ্ছে দিয়েছেন। সে কারণে প্রমোটার যারা এটাকে বড় করে তৈরি করতে চান, ডেভেলপার হোক, প্রমোটার হোক, বিল্ডার্স হোক, যাই হোক, কিন্তু আমার প্রশ্ন, রাজ্য সরকার এই রকম বাড়িগুলো কি কে কি অধিগ্রহণ করবে না? শান্তিনিকেতনের মতো জায়গা এবং কলকাতা সারা পশ্চিমবাংলায় তো হেরিটেজ কমিটি আছে, তার চেয়ারম্যান আছে, শান্তিনিকেতনের উপাচার্য, আচার্য, গভর্নর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তারা কি ভাববেন না যে এই বাড়িগুলোকে রাজ্য সরকারের অধিগ্রহণ করা প্রয়োজন?